কে প্রায় দুই থেকে তিন বছর ঘর থেকে বাইরেতে পারি না, হাঁটতে পারি না, দাঁড়াইতে পারি না। কার কতক্ষণ সহ্য হয় বসে থাকা, বসে থাকা কে কতক্ষণ পারে, মানে ও তো তিকতে ত্যক্ত হয়ে গেছে, আর আর নিতে পারছি না। এর চেয়ে বাচ্চা না থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল।
মানে এই জীবন থাকার চেয়ে মরে যাওয়া ভালো ছিল। প্রিয় দর্শক, বৃদ্ধ বাবার কাঁধে যুবক সন্তান। প্রিয় দর্শক, এই যুবক সন্তানটি আজ থেকে পাঁচ বছর আগে হঠাৎ করেই প্যারালাইসিস হয়ে অসুস্থ হয়ে যায়। এরপর থেকে এই বৃদ্ধ বাবা তার এই সন্তানকে পাঁচ বছর যাবৎ কাঁধে নিয়ে বয়ে বেড়াচ্ছে। শুধু তাই নয় দর্শক শ্রোতা, এই বৃদ্ধ বাবা একটি বাসায় দারোয়ানি চাকরি করে, সেই টাকা দিয়ে তার সন্তানের চিকিৎসা করে থাকে। আজ সারা দিনেও তারা বাপ ছেলে কিছুই খায়নি। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারবেন এই বাবা ছেলের পাশে একটু দাঁড়াবেন। আর যারা একান্তই তাদেরকে সাহায্য সহায়তা করতে পারবেন না, দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এই বাড়ি কি আপনার? না, এই বাড়ি তো এই সার্কি করি। স্যার, এই দারোয়ানি সার্কি করি।
চাকরি করেন? কি চাকরি করেন? দারোয়ানি চাকরি করেন। কয় টাকা বেতন পান?
বেতন হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তো এই এগারো হাজার টাকা থাকা দেয় ফ্রি না?
হ্যাঁ, তা থাকার জায়গাটা ফিরি, আর এই আমরা থাকি আর কি।
থাকেন এখানে না? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে হইলো এই অর লইয়া তিনজন,
তিনজন। ও, এই কয় নাম্বার?
এই হইলো দুই তিন নম্বর।
সবার ছোট?
সব আমার ছোট একজন আছে।
আর ছোট একজন আছে, আর বড় একজন আছে।
হ্যাঁ, দুই নম্বর। হ্যাঁ,
বড় একজন আছে। তিন ভাইয়ের মধ্যে মাঝারো ছেলেটা দেখেন আজকে কিভাবে প্রতিবন্ধী হয়ে গেছে। এবং আপনাদের যদি দেখাই, দেখেন উনি কোন জায়গাটা থাকে, দেখেন এই যে ঘরটা দেখেন, দেখেন এই ঘরের ভিতরে তার এই যে অসহায় প্রতিবন্ধী ছেলেটাকে নিয়ে কিন্তু মানবিক জীবনযাপন করতেছে। সব থেকে দুঃখের কথা কি জানেন দর্শক শ্রোতা, আপনারা অনেক মানুষকে অনেকভাবে হেল্প করেন। আমি এসে মানে এতটা কষ্ট পাইছি হই না যে কালকে রাত বারোটা বাজে ভাত খেয়েছে, এখন পর্যন্ত খাবার খায় নাই। তো আমি আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল আপনি কখন ভাত খাইছেন?
খাইছি কালকে বিকালে খাইছি।
হ্যাঁ,
কাল বিকালে খাইছি, আবার খাই নাই।
কেন খান না কেন?
খাই না, চাউল ভাতের একটু সমস্যা নাই এত। এই যেমন বিকাল হইলে আর কি ব্যবস্থা করে আনুম আর কি।
দেখেন ঘরে মানে চুলা আছে, কিন্তু চুলা যে জ্বালাবে চাল দরকার, সেই চাল ঘরে নাই, মানে কোনো রকম কিছু নাই যে সেটা ওনারা খাবে। এমন অবস্থা, এমন মানবিক জীবন যাপন করতে। তো বেতন পান, বেতনের টাকা কি করেন?
বেতন এই অসুখ বিসুখ, এরপর ওই ছোট মেয়েরা আছে দুগা, হেগুনের অসুখ বিসুখে এমনি অমনি যাই হয় না। এই এগারো হাজার টাকা বেতন পাইয়া এনো হয় না, দেড়শো হয় না, দেড়শো এই আমার পরিবার আছে, মেয়ে আছে দুগা, কোন।
ছোট মেয়ে আছে দুইটা।
হ্যাঁ।
দেখেন মানে এগারো হাজার টাকা দিয়ে তার তার স্ত্রী আছে, তার সন্তান আছে দুইটা, সেটা তারপরে যে অসুস্থ সন্তান নিয়ে সে ঢাকাতে থাকছে। এগারো হাজার টাকা কি এই জমানায়? আপনারা জানেন যে এগারো হাজার টাকা অনেকের মাসে তিরিশ হাজার টাকা পকেট খরচ আছে, এমন মানুষ আছে। মানে এই অবস্থা। তো তারা কিভাবে যে কষ্ট করতেছে, কতটা কষ্ট করতেছে সেটা আসলে বলা যায় না। মানে আমার কাছে এতটাই খারাপ লাগে, খিদা লাগছে ভাই।
খিদে তো লাগছে অবশ্যই।
মানে দেখেন কষ্টের ভিতরে মানে কি বলবো আসলে বুঝতে পারতেছে না। তো আপনি কিভাবে জানো এটা হয়েছে?
এই ফুসকুনিতে পড়ে গেছিলাম, জ্বর ছিল, এখান থেকে ভোলা নিয়েছিল, দেশি বাড়ি ভোলা নেওয়ার পরে এখান থেকে ডাক্তাররা বলছে টাইফয়েড জ্বর হয়েছিল। ভুল মূল চিকিৎসা মিকিৎসা দিয়ে আজকে এই অবস্থা, মানে চিকিৎসার অভাবে আজকে এই অবস্থা।
ভুল চিকিৎসা এবং চিকিৎসার অভাবে বাবা গরিব, সেই গরিব ঘরের সন্তানের কারণে কিন্তু আজকে এই ভাই দেখেন আজকে কিভাবে মানবতার জীবন যাপন করছে। একটা ঘরের ভিতরে সে থাকে, কতটা কষ্ট করে কিভাবে থাকতেছে। আপনারা যারা বিদ্যমান আছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যদি পাঁচটা টাকা করে ওনাদের পাশে এসে দাঁড়ান, পাঁচটা টাকা করে দেন, তাহলে দেখেন দশের লাঠি একের বোঝা। তো ভাই অনেকেই তো দেখতেছে, তাদের কাছে আসলে কি চাওয়া পাওয়া আছে?
তাদের কাছে একটাই চাওয়া, তারা যেন আমাকে সাহায্য সহযোগিতা করে, যেন আমি চিকিৎসাটা একটু ঠিক মতো ভালো মতো করতে পারি, জীবন যাপনটা একটু ভালো মতো খাইতে টাইতে পারি। কিন্তু আমি আজকে প্রায় দুই থেকে তিন বছর ঘর থেকে বাইরেতে পারি না, হাঁটতে পারি না, দাঁড়াইতে পারি না। কার কতক্ষণ সহ্য হয় বসে থাকা, বসে থাকা কে কতক্ষণ পারে, মানে ও তো তিক্ত ত্যক্ত হয়ে গেছে, ওনার আর নিতে পারছি না। কি করুম বলার বলতে মানে পুরা নিজে নিজে অনেক এর চেয়ে বাচ্চা না থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল।
মানে এই জীবন থাকার চেয়ে মরে যাওয়া ভালো ছিল। এখন এই যে একটা যুবক ভাই, এই যে আপনার বাবার কাঁধে আপনি যে যে চলাফেরা করেন, আপনার বাবা আপনাকে নিয়ে বাথরুমে ধরে নিয়ে গোসল করায়, তারপরে আবার সবই তো আপনার বাবা করায়,
মানে কি বলবো, কোনো বাসা নাই আমার, ইত্যাদি যেমনি যা সব একজনের দায়িত্ব নিয়ে করা লাগে, আমি কিচ্ছু করতে পারি না। খাবান মানে খাওয়ান দাওয়ান দাঁড়া করান, হুইয়া থাকলে বয়ে তুইলে বয়ে থাকতে হয়, হুইয়া থাকলে হুইয়া থাকতে হয়, মানে নিজের চেয়ে বল খালে কোনো কিছু করতে পারি না। হাতে
তো খারাপ লাগে না যে যে বৃদ্ধ বাবার কাঁধে আপনি
খারাপ তো লাগবে, খারাপ এই খারাপ সেই খারাপ না, খারাপ মানে মারা যাইলে আরো বেশি ভালো লাগতো, এত আরো ভালো, আরো বেশি ভালো হতো।
যদি মরে যাইতে পারতেন তাহলে মানে এই কষ্ট থেকে।
এইটাই।
দেখেন একজন যুবক ভাই, আপনার বয়স কত ভাই?
আমার বয়স বিশ বছর।
বিশ একুশ বছর বয়স। দেখেন মানে কতটা যন্ত্রণা, কতটা কষ্টে বলে যে আমি যদি মারা যাইতাম সেটা মনে হয় আমার কাছে ভালো হতো। তো দেখেন আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আপনারা অনেককেই আপনারা সাহায্য সহযোগিতা করেন, আপনাদের সবার কাছে অনুরোধ করব, তারা কিন্তু গ্রামের সহজ সরল মানুষ। দেখেন আজকে সারা এখন বেলা বেলা বাজে এখন কয়টা, চারটা বাজে, এখন পর্যন্ত কিন্তু তারা না খাওয়া মানে খেতে পারে না, মানে কতটা কষ্ট। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, যে যতটুকু পারেন তাদের পাশে দাঁড়াবেন। আমরা তাদের নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one three one five eight nine double seven four two, zero one three one five eight nine double seven four two.
তো প্রিয় দর্শক, আপনাদের আবারও আমি অনুরোধ করতেছি, আপনারা যে যতটুকু পারবেন তাদের পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই সাহায্য সহযোগিতা করতে পারবেন না, তারা আরেকটি ভাবে এই ভাইটিকে সাহায্য সহযোগিতা করতে পারেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এই ভিডিওটা শেয়ার করে দিলে এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে ভিডিওটা পৌঁছবে যেন এই ভাই যেন সাহায্য সহায়তা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।